দর্শক, দ্বীপের সংবাদে আপনাদের সবাইকে আবারও স্বাগতম আমি জানাচ্ছি। আমি এই মুহূর্তে ঠিক দাঁড়িয়ে আছি ঢাকা পূর্বছড় তিনশো ফিটের এখানে, যেখানে প্রস্তুত হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে আসার প্রত্যাবর্তন ঘিরেই কিন্তু যে নেতাকর্মীরাই কিন্তু ছুটে আছেন। এখানে দেখতে পাচ্ছি এখানে তিনশো ফিটের পাশে যে মেন সড়কটি রয়েছে, সেই সড়কই কিন্তু খুব যানজট হয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা গাড়ি বহর কিন্তু এখানে স্থিরভাবে দাঁড়িয়ে আছে। তাদের গন্তব্য পৌঁছাতে কিন্তু নেতাকর্মীদের আনায় গোনায় কিন্তু পরিপূর্ণ হচ্ছে আজকের এই যে এই তিনশো ফিটের এখানে মঞ্চ করা হয়েছে। দর্শক, আমরা এখানকার নেতাকর্মীদের থেকে জেনেছি যে তার আগমন ঘিরেই কিন্তু লক্ষ শতাধিক কিন্তু মানুষের আগমন দেখা যাবে বলে তারা মন্তব্য করেছেন। দর্শক, আগামীকাল পঁচিশে ডিসেম্বর তিনি কিন্তু বাংলাদেশ আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে কিন্তু অবতরণ করার যে শোনা গিয়েছে। দর্শক, আমি কিন্তু ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পূর্বছল তিনশো ফিট, যেখানে প্রস্তুত হচ্ছে যে তারেক রহমানের জন্য মঞ্চ, সেখানে কিন্তু এসে তিনি কিন্তু জাতির উদ্দেশ্যে কিন্তু ভাষণ দেবেন বলে জানিয়েছেন এখানকার স্থানীয় নেতাকর্মীরা। দর্শক, আগামীকাল কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সংবর্ধনা দেওয়ার জন্য কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি উৎসব ভরা নেতাকর্মীদের কিন্তু বীর, তারা কিন্তু ভিন্ন ভিন্ন ভাবে কিন্তু মিছিল নিয়ে আসছেন, কিন্তু পোস্টার কার্টুন করে কিন্তু তারেক রহমানের ভিন্ন ভিন্ন ভাবে মিছিল নিয়ে কিন্তু এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ক্যামেরায় কিন্তু দেখা যাচ্ছে নেতাকর্মীরা কিন্তু বিভিন্ন জেলায় থেকে কিন্তু তারা কিন্তু এসে কিন্তু এখানে সংবর্ধনা দেওয়ার জন্য কিন্তু জড়ো হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু খুবই উৎসব মুখর পরিবেশেই কিন্তু চলছে কিন্তু এখানকার মঞ্চ প্রস্তুতির কার্যক্রম।
আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে দর্শক, আমরা যতটুকু জানি যে আগামীকাল তিনি কিন্তু বিমানবন্দর থেকে কিন্তু সরাসরি এখানে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে বলে জানা গিয়েছে। এখানে ভাষণ শেষে কিন্তু তিনি কিন্তু যে তার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি কিন্তু এভার কেয়ার হাসপাতালে কিন্তু চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন, তাকে দেখার জন্য কিন্তু তিনি সরাসরি ওখানে চলে যাবেন। আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানকার যে প্রশাসনেরা রয়েছে তারা কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে কিন্তু নিয়ন্ত্রণে এর জন্য প্রস্তুতি নিচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার জন্য কিন্তু অসংখ্য আমরা এখানে দেখেছি র্যাব, বিজিবি, পুলিশ তারা কিন্তু তাদের বিভিন্ন টিম নিয়ে কিন্তু এখানকার সব কিছু পরিদর্শনে কিন্তু দেখছেন।
জিরো পয়েন্ট ফাইভ ভালো, না ওয়াইড না, লম্বাই।
কিন্তু দীর্ঘ সতেরো বছরের অবসান কিন্তু ঘটতে যাচ্ছে কিন্তু কালকের আগমন ঘিরে নেতাকর্মীরা দীর্ঘ অপেক্ষায় আছে কিন্তু কালকের এই দিনের জন্য তাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এক পলক দেখার জন্য কিন্তু সংগঠনের সকল নেতৃত্ববৃন্দরা কিন্তু তারা কিন্তু এখানে পূর্বাচল তিনশো ফিটের কিন্তু যেখানে মঞ্চ প্রস্তুত করা হচ্ছে সেই জায়গাইতে কিন্তু তারা কিন্তু গণে গণে কিন্তু তারা এখানে উপস্থিত হচ্ছে। আগামীকাল জনাব তারেক রহমান কিন্তু দীর্ঘ সতেরো বছর অবসান ঘটিয়ে কিন্তু তিনি কিন্তু দেশে পূর্ববর্তন করতে যাচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন দ্বীপের সংবাদ। দর্শক, আমি এখানকার সব আপডেট জানিয়ে দেওয়ার জন্য আপনাদের সাথে রয়েছি। দর্শক, আপনারা জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি কিন্তু দীর্ঘ সতেরো আঠারো বছর কিন্তু তিনি নির্বাসনে রয়েছেন সদর লন্ডনে, কিন্তু সেই শোভা ক্ষেত্রে কিন্তু নেতাকর্মীরা কিন্তু তার দেখার তাকে কিন্তু কাছ থেকে দেখার জন্য যে আগমন করতে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে উৎসব মুখর পরিবেশে কিন্তু নেতাকর্মীরা কিন্তু জড়ো হচ্ছেন।
আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এখনো পর্যন্ত লক্ষ শতাধিক নেতাকর্মীদের আগমন ঘটেছে। তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভিন্ন ভিন্ন কিন্তু মিছিল নিয়ে কিন্তু তারা কিন্তু এখানকার যে মঞ্চ রয়েছে সেই মঞ্চে কিন্তু উপস্থিত হচ্ছে তারেক রহমানকে সংবর্ধনা দেওয়ার জন্য। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে ভিন্ন ভিন্ন নেতাকর্মীরা কিন্তু তাদের টিম নিয়ে মিছিলে মিছিলে কিন্তু তারা কিন্তু এগিয়ে আছে, যেখানে মঞ্চ তৈরি করা হয়েছে সেই জায়গাটি দেখার জন্য।